নমস্কার। যাদের কন্যা রাশি অথবা লগ্ন, তাদের তিক্ত অভিজ্ঞতা সম্পর্কিত আজকে আলোকপাত করতে চলেছি, যা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, অতীতে হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে, বর্তমান সময় ভবিষ্যতে তিক্ত অভিজ্ঞতা আপনাকে কতটা মজবুত করবে, আপনাকে কতটা শক্তিশালী করবে, আপনাকে কতটা উন্নতির পথে নিয়ে যেতে পারে বা আপনাকে কতটা অবনতি নিতে পারে, তিক্ত অভিজ্ঞতা আপনাকে আপনার জীবনে চলার পথে কতটা প্রভাব বিস্তার করতে পারে সেই সম্পর্কিত আজকে আলোকপাত করব। তাই প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ কন্যা রাশি অথবা লগ্নের জন্যে। অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন চলার পথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
নমস্কার। এই মনুষ্য জীবন ধারণকারী আমরা মানুষরা কতটুকুই বা আমাদের জীবনে আমরা থাকতে পারি। জন্মের সাথে সাথেই আমাদের মৃত্যুর ডেট লিখিত হয়ে যায়। জীবনে চলার পথে আমরা বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হই, হয়তো কখনো আমরা অর্থনৈতিকভাবে ভেঙে পড়ি, কখনো আমরা কর্মজীবন থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের মানসিকতা নষ্ট হয়ে যায়, কখনো আমরা সম্পর্কর ক্ষেত্রে অবনতি ঘটে, কখনো আমরা শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড ভোগান্তি পাই, কখনো আমরা প্রতারণার শিকার, প্রতারিত হই। তাই জীবনে চলার পথে আমরা বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন প্রতি মুহূর্তেই হই। এটাই তো মনুষ্য জীবন না? এই মনুষ্য জীবনে আমরা বিভিন্ন অভিজ্ঞতাগুলোকে একের পর এক জীবনে প্রবেশ করি বা প্রবেশ করাই অভিজ্ঞতাগুলোকে। সেখান থেকে আমরা কখনো শিখতে পারি, আবার কখনো আবার শিখতে পারি না। আবার আমরা ভুল করি, আবার আমরা ভুল পথে পরিচালিত হই, আবার আমরা ধাক্কা খাই। এই অভিজ্ঞতাগুলোকে যদি আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারি, এই অভিজ্ঞতাগুলোকে আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি জীবনে চলার পথে, তাহলে আমরা অনেক প্রতিকূলতাকে জয় করতে পারব।
আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, মাছের কাঁটা। যে মাছের কাঁটা বা যে মাছের কাঁটা অতিরিক্ত পরিমাণে থাকবে সেই মাছটা বেশি স্বাদযুক্ত হয়। হয়তো আপনারা নিশ্চয়ই মাছ খেতে পছন্দ করেন বা কেউ হয়তো করে না। তাহলে দেখবেন, আপনারা শুনে থাকবেন, যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি। ঠিক তেমনভাবে এটাকে যদি আমাদের জীবনে, মনুষ্য জীবনের সাথে তুলনা করি, তাহলে আমরা যে জীবনে প্রতিকূলতা, যে জীবনে বাধা বিঘ্ন, যে জীবনে হতাশা, যে জীবনে দুঃখ কষ্ট, যে জীবনে প্রতারণা, যে জীবনে বিশ্বাসঘাতকতা, যে জীবনে ভালোবাসা না পাওয়া এবং তার সাথে লড়াই করা, যে জীবনে কর্মপ্রাপ্তি হওয়ার জন্য, কর্ম পাওয়ার জন্য আমরা একের পর এক দাঁত চেপে পড়ে থেকে লড়াই করে চলা করি আমরা এবং সর্বশেষে গিয়ে সাফল্য লাভ করি। তাহলে কি হলো, ওই মাছের কাঁটার মতন আমাদের জীবনটাও প্রতিকূলতায় পরিপূর্ণ হলো। শেষে গিয়ে আমরা কিন্তু জয়ের স্বাদ গ্রহণ করতে পেরেছি বা পারবো। ঠিক তেমনভাবে আজকের প্রোগ্রামটির মাধ্যম দিয়ে এটাই বলতে চাইবো যে জীবনের ছোট্ট একটা জীবন, আমরা কেউ হয়তো 20 বছর, কেউ হয়তো 24 বছর, কেউ হয়তো 50 বছর, কেউ হয়তো 60 বছর, কেউ হয়তো 80 বছর, কেউ হয়তো 90 বছর, কেউ হয়তো 15 বছর আমরা জীবিত থাকি। তারপর আমাদের একদিন না একদিন চলে যেতে হয়। কিন্তু এই জীবিত থাকা অবস্থায় আমাদের যা কর্তব্য, অর্থাৎ এই মনুষ্য জীবনধারী মানুষের একটাই কর্তব্য, প্রতিকূলতাকে জয় করে এমন একটা উদাহরণ সমাজের বুকে রেখে যাওয়া যা মৃত্যুর পরও মানুষ মনে করা, মৃত্যুর পরও মানুষ আমাদেরকে মনে করবে। কোনগুলোকে? আমাদের কর্মগুলোকে, কোন বিষয়গুলোকে? আমাদের প্রতিকূলতার সাথে লড়াই করে জীবনে সাফল্য বা সফলতা অর্জন করার যে কাহিনী, তা মানুষ কিন্তু প্রতি মুহূর্তে মনে করবে। আপনি ভালোবাসায় প্রচণ্ডভাবে আঘাত পেয়েছেন, বিশ্বাসঘাতকতার পাল্লায় পড়েছেন, চিটিংবাজের পাল্লায় পড়েছেন, ভেবে নিয়েছেন আমার জীবনটা এখানেই শেষ। আর অনেক সময় অনেক হয়তো আবেগের বশে আপনারা অনেক ভুল ডিসিশান নিয়ে নেন, কিন্তু এটা তো পার্ট অফ the life. এই ডিসিশানগুলোকে নেবেন না, জীবন লড়াই করুন। জীবনে চলার পথে ঘাত প্রতিঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা আপনি হবেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে এগিয়ে চলবেন। আর আপনি কর্মচ্যুত হয়ে গেছেন কিন্তু ভেঙে পড়বেন না, কর্ম করে চলুন, পাবেন। আপনি অর্থনৈতিক জায়গাটায় ভেঙে চুরমার হয়ে গেছে, ভেঙে পড়বেন না। অর্থনৈতিক জায়গাটায় কোন কারণের জন্য আপনার অর্থনৈতিক বিষয়টা ভেঙে চুরমার হয়ে গেছে, সেইগুলোকে, ভুলগুলোকে ভালো করে খোঁজ করুন, করে সেগুলোকে সংশোধন করুন।
বিবাহিত জীবনে আপনার প্রচণ্ড অশান্তিময় পরিবেশ রয়েছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে বা আদার্স মেম্বারদের নিয়ে, তাহলে কি কারণে প্রবলেমটা হচ্ছে সাংসারিক জীবনে, সেইগুলোকে খুঁজে বের করুন। কর্মজীবনে আপনি হয়তো উচ্চ পদে উঠতে পারছেন না, কেন পারছেন না, কি কারণে পারছেন না, সেই ভুলগুলোকে খুঁজে বের করুন। শরীর স্বাস্থ্য বিষয়ের ক্ষেত্রে কোন প্রবলেমের জন্য শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, কি কারণের জন্য শরীর স্বাস্থ্য খারাপ হয়েছে, তা সঠিক চিকিৎসা আপনি করেছেন ডক্টরের কাছে গিয়ে, সেইগুলোকে ভালো করে একবার রিউপান আপনার নিজের জীবনটাকে একটু ভাবুন এবং সেই ভুলগুলোকে ঠিক করে আবার এগিয়ে চলুন। অভিজ্ঞতা অর্জন করেছেন, সেইগুলোকে সঞ্চয় করেছেন, এবার লড়াই করুন। লড়াই করা কোনোদিন ছাড়বেন না, কর্ম করা কোনোদিন ছাড়বেন না। জীবনে ঘাত প্রতিঘাত লড়াই আসবেই আসবে আমৃত্যু পর্যন্ত। তাই ছোট্ট জীবনে অনেক অভিজ্ঞতাগুলোকে অর্জিত করে শিক্ষা গ্রহণ করে এগিয়ে চলুন। জয় আপনার আজ না হোক কাল 100% হবে।
যেখানে ভালোবাসা গভীর হয় সেখানেই ভালোবাসার বিচ্ছেদ অনিবার্য হয়ে ওঠে বা হয়ে যায়। আজকে এটা টপিকস, এর উপরে আজকে আমি অ্যাস্ট্রোলজিক্যাল আলোকপাত করব। সাধারণত আমরা এই ভালোবাসা বিষয়টি লগ্ন সাপেক্ষে, চন্দ্র সাপেক্ষে, রবি সাপেক্ষে পঞ্চম, সপ্তম, নবম থেকে দেখতে হয়। পঞ্চমটা ভালোবাসার জায়গা, সপ্তম হচ্ছে আপনার ওপিনিয়ন, নবম হচ্ছে বৈধ অবৈধ সম্পর্ক বা ভাগ্য। এটা আপনার লগ্ন, চন্দ্র, রবি তিনটে জায়গা থেকে কাউন্ট করতে পারেন। ডেকান থেকেও দেখবেন, নবাংশ থেকেও দেখবেন, ভাবচক্রও দেখবেন, দশা দশাও দেখবেন, বর্তমান ট্রানজিট দেখবেন, নবতার চক্র, স্বর্ণালী চক্র, এগুলোকেও দেখে নিতে হয়। তাহলে আমি একটি সাধারণ একটা উদাহরণ দিয়ে, যেখানে ভালোবাসা গভীর হয় সেখানে ভালোবাসা বিচ্ছেদ অনিবার্য হয়। আজকের বিষয় এটা, এর উপরে আলোকপাত। গভীর, গভীর শব্দটির সাথে আমাদের মূলত কেতুর কানেক্টেড বা ইন্ডিকেট হয়ে থাকে, আর ভাবগত হিসেবে অষ্টম ভাবটা ইন্ডিকেট করে থাকি আমরা। কেতু আমাদের অন্তরের গভীরতাকে বোঝায়, শনি আমাদের গভীরত্বটাকে বুঝিয়ে থাকে এবং অষ্টম ভাবটা আমাদের গভীরটাকে ইন্ডিকেট করে। এরকম একটা লগ্ন আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, উদাহরণ সাপেক্ষে আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
ধরুন কর্কট লগ্ন, তাহলে কর্কট লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবটি হচ্ছে বৃশ্চিক রাশি। তাহলে বৃশ্চিক রাশি হচ্ছে আপনার কালপুরুষ রাশিচক্র অনুযায়ী অষ্টম ভাব, গভীরত্ব। পঞ্চম ভাবে বসে আছে শুক্র আর কেতু। শুক্র আমাদের প্রেম ভালোবাসা দিয়ে থাকে, কেতু গোপনীয়তা, গভীরত্ব, গভীরতর জায়গা, অন্তরে গভীর জায়গা দিয়ে থাকে। কেতু বসে আছে অনুরাধা নক্ষত্র, 17 নম্বর নক্ষত্র, অর্থাৎ শনির নক্ষত্র নিয়ে। শনি হচ্ছে লগ্ন সাপেক্ষে সপ্তম অষ্টম পতি। তাহলে শনি অষ্টম পতি হয়ে হলো কেতু শনি নক্ষত্র নিল, তাহলে আরো তার গভীরতাকে বাড়িয়ে দিল। কিন্তু কেতু যেই জায়গায় স্থানটায় বসে সেই স্থানে কিন্তু সেই ভাবটা বা সেই হাউসটাকে নষ্ট করে দেয়। এটা মূল কেতুর মূল কারণ। তাহলে শুক্র প্রেম ভালোবাসা দিল পঞ্চমে, কিন্তু কেতু ওখানে বসে গিয়ে তাকে ভালোবাসাটা কেটে দিল, ভালোবাসার মধ্যে গভীরত্ব দিল। যেহেতু অষ্টমপতি নক্ষত্র পেয়েছে এবং সপ্তমপতি নক্ষত্র পেয়েছে, কেতু হচ্ছে গভীরত্ব জায়গা, কিন্তু ভালোবাসাও অনিবার্য স্বরূপ কেটে গেল। তো এইরকমভাবেই এই লগ্নের পঞ্চমী বা সপ্তমী বা নবমী যদি মঙ্গল, রাহু, কেতু, শনি অবস্থান হয়, দৃষ্টিগত হয়, পঞ্চম যদি পাপগ্রহর মাঝখানটা হয়, পঞ্চম যদি পাপগ্রহ দৃষ্টি থাকে এবং অশুভ বুধ, অশুভ চন্দ্র অবস্থান হয় বা দৃষ্টিগত থাকে, বা পঞ্চম পতি যদি পাপগ্রহর মাঝখান থাকে, পঞ্চম পতি যদি পাপপীড়িত হয়, অথবা নবম ভাব সপ্তম ভাব যদি এরকমভাবেই কম্বিনেশন তৈরি করে, ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে সমস্যা আসবে। এবং ভালোবাসা যতই গভীর হোক অনিবার্য বিচ্ছেদ তৈরি করবে। যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে, যেমন শুভ বৃহস্পতির দৃষ্টি থাকলো, শুভ চন্দ্রের দৃষ্টি থাকলো, তা সেভাবে হয়তো কেটে যাবে না, সমস্যা তৈরি করতে পারে, কেটে যাবে না। দেখতে হবে অন্যান্য কম্বিনেশনগুলোকে।
এবং টোটাল চারটাকে ফলো করতে হয়। সামগ্রিক বিচার করেই হবে একটা সিদ্ধান্তে আসতে হয়। শুধুমাত্র একটা গ্রহ পঞ্চমে বসে থাকলো তার পরিপ্রেক্ষিতে আমি ডিসিশন নিলাম, এটা নয়। টোটাল চারটাকে দেখতে হবে, লগ্ন সাপেক্ষে, চন্দ্র সাপেক্ষে, রবি সাপেক্ষে, নবাংশ চক্র, ভাবচক্র, ত্রিকান্ত চক্র, নবতারা চক্র, সন্ন্যাটি চক্র, দশান্ত দশা, ট্রানজিট, তবে একটা জায়গায় আমাদের আসতে হবে। তো যাই হোক, আজকে বিষয়টা ছিল ভালোবাসা। যেখানেই ভালোবাসা গভীর সেখানেই বিচ্ছেদ অনিবার্য, কারণটা এটাই।